তো হ্যালো গাইজ, আমি আবারও চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো, আমি বাংলাদেশ যাচ্ছি, আমার গাড়ি বাংলাদেশে আছে। তো আজকে প্রথম থেকে শুরু করছি। তো এই দেখো আমার হাতে ব্যাগটা আছে। তো আমি আজকে বাংলাদেশ যাচ্ছি, এবার সামনে গাড়ির জন্য অপেক্ষা করব। তো এই দেখো বন্ধুরা, আমি বাসের জন্য অপেক্ষা করছি, বাস কখন আসে দেখি, তো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমি বাস পেয়ে গেছি, বাসে উঠে গেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বাংলাদেশে আমি কিভাবে যাই, কিভাবে কোন পথ দিয়ে যাই, গিয়ে আমার গাড়িটা খালি হয় কিভাবে কি, আমি আজকে অল ডিটেলস তোমাদেরকে দেখাবো যে আমি আমার কাজটা কিভাবে করি, কিভাবে আমার কাজটা সম্পন্ন করি, কিভাবে আমার গাড়িটা লোড হয়। লোডটা আজকে দেখাতে পারলাম না, কারণ আজকে মনে হলো যে আমি বাড়ি থেকে বেরিয়ে কিভাবে গাড়ি খালি করি সেটা তোমাদেরকে দেখাবো, এজন্য ভিডিওটা করলাম তো তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বাস পেয়ে গেলাম, বাস থেকে নেমে এবার আমি ভ্যানে উঠেছি। তো ভ্যানে করে যাচ্ছি, আমার ভ্যানে করে আমি বর্ডারে যাব। তো বর্ডারে যাওয়ার সময় মনে করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে জায়গাটা কেমন। তো এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে যশোর রোড। আর যশোর রোড তোমরা অবশ্যই জানো যে যশোর রোডের নাম করা, কারণ যশোর রোডে বহু প্রাচীন গাছগুলো আছে, আর গাছগুলো দেখলেই ঠিক পাওয়া যায় এটা যশোর রোড। তো আমি যে বর্ডারে গাড়ি চালাই সেটা হচ্ছে বেনাপোল। তো এই বেনাপোল বর্ডারে গাড়ি চালাই, এই রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হয় গাড়ি নিয়ে। তো গাড়ি আমার বাংলাদেশে আছে, এই জন্য আমি বাস থেকে নেমে ভ্যানে উঠেছিলাম, ভ্যানে করে যাচ্ছি। তো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে জায়গাটা কেমন লাগলো, আর আমি কি কাজ করি না করি, আমার কাজটা কেমন লাগলো, তোমাদের কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে জানিও বন্ধুরা। তো আমার একটা হেল্পার লাগবে, তো তোমরা যদি কেউ হেল্পারি করার জন্য ইচ্ছুক থাকো তো আমাকে অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে। আমার একটা হেল্পার লাগবে, আমি একা একাই ড্রাইভারি করি, আমার খুব অসুবিধা হয়, তো আমার একজন হেল্পার লাগবে। তো তোমাদের কারো জন্য কেউ যদি বেকার থাকো তো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে যে কে কে আমার হেল্পার হতে চাও। তো বন্ধুরা ফাইনালি আমি ভ্যান থেকে নেমে গেছি। তো এবার দেখো আমি এই বাংলাদেশ বর্ডারে যাব। তো বর্ডারে যাওয়ার আগে এর ভিতরে ভিডিও করা একটা রিস্কের ব্যাপার হয়ে যায়, তবু আমি তোমাদের জন্য ভিডিও লুকিয়ে লুকিয়ে ভিডিও করার চেষ্টা করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বেনাপোলের এপারে বর্ডার। তো এটা হচ্ছে বাংলাদেশ, ওই পার বাংলাদেশ আছে, আর এপারে এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, এপারে ইন্ডিয়ার ভিতরে। এই দেখো এই রাস্তায় এই যে ধুলোবালি হয়, ধুলোবালি মারার জন্য এখানে দমকল আছে। এটা এদের নিজস্ব সম্পত্তি, মানে বিএসএফদের, মানে এটা হচ্ছে কাস্টমদের জিনিস। এটা কোনো আগুন নেভানোর জন্য কি আগুন করার জন্য রোড, মানে এটা হচ্ছে কোনো পাবলিকের জন্য নয়, এটা সম্পূর্ণ সরকারিভাবে শুধুমাত্র এই bodar এরিয়ার জন্য এটা আছে।
তো এই গাছগুলো দেখো বন্ধুরা, এই দুই সাইডে রাস্তার মাঝখানে গাছগুলো বেশ ভালোই লাগে, অনেকটা শহরে শহরে ভাব, মানে শহরে শহরে ভাব বলতে কি একটা বিদেশ বিদেশ ভাব মতো লাগে, কারণ এই বিদেশের রাস্তা অনেকটা এরকম হয়ে থাকে, তোমরা সবাই জানো। তো বন্ধুরা তোমরা একটু দেখতে থাকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুরা প্লিজ। আমার বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা সবাই এটাই আশা করো, এটাই চাও, আমি জানি যে আমিও যেন ভালো থাকি, আমি যেন বড় জায়গায় উঠতে পারি, তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তোমরা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি কিন্তু vlog ভিডিও করতে পারি না, আমি কিভাবে vlog ভিডিও করতে হয়, ভালোভাবে কিভাবে কথা বলতে হয় আমি তাও জানি না। এমনি যেরকম সিম্পলভাবে একটা বন্ধুবান্ধব কথা হয় আমি সেরকমভাবেই একটা কথা বলার চেষ্টা করছি। আর সব কথাগুলো সব জড়িয়ে যাচ্ছে, কোনটার পরে কোনটা বলতে হয় কী বলতে হয় আমি কিছুই জানি না, কারণ আমি ইউটিউবে নতুন আছি আর আমি আগে এসব vlog ভিডিও করিনি। তো যাই টুকটাক টুকটাক করি, তোমরা হয়তো জানো আমার ভিডিও যারা দেখো যে আমি কথাবার্তা ঠিকঠাকভাবে বলতে পারি না। তো এই দেখো বন্ধুরা, এই গাড়ি যাচ্ছে, এইগুলো হচ্ছে ট্র্যাক্টর, এটা হচ্ছে তোমার 18 চাকা গাড়ি, 18 চাকা ট্রলার। এই ট্রলারে করে বাংলাদেশের সব ট্র্যাক্টর যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া। তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, সামনে গেট আছে, গেটের ওই পারে বাংলাদেশ আছে আর এপারে ইন্ডিয়া আছে। তো এখন এই গাছগাছালির জন্য দেখা যাচ্ছে না, আমি অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা দেখো, এই যে ট্র্যাক্টর যাচ্ছে, এই ট্র্যাক্টর এখন গাড়িতে করে যাচ্ছে, কিন্তু সময় সময় এটা ওয়াগানে করে যায়। ওয়াগান বলতে কি জানো তো, ওই যে ট্রেন আছে না, মালবাহী ট্রেন, ওতে করে যায়। কিন্তু ওই মালবাহী ট্রেনে যদি কারোর যদি অল্প মালের অর্ডার থাকে তো সেই মালগুলো এরকম এরকম গাড়িতে করেই যায়। আর এই দেখো, এই হচ্ছে বাংলাদেশ বর্ডার, এই হচ্ছে মেন গেট, এই যে গেটের ওই পারে হচ্ছে বাংলাদেশ। তো ফাইনালি আমি বাংলাদেশে এসে গেছি, কারণ আমি তোমাদেরকে দেখাতে পারলাম না ওই জায়গাটার পরিস্থিতি, কারণ ওই জায়গাটা বিএসএফ বিডিআর এরিয়া, তো ওখানে ক্যামেরা অ্যালাউ নয়। তো আমি যদি ওখানে শ্যুট করতাম তো অসুবিধা হতো। তো এই দেখো, এটা হচ্ছে বাংলাদেশ পার্কিং, আমি অলরেডি বাংলাদেশে ঢুকে গেছি। তো এটা হচ্ছে বাংলাদেশ পার্কিং। তো আমি তোমাদেরকে চেষ্টা করলাম না যে বর্ডার পজিশনটা দেখানো, মেন জায়গাটা জিরো পয়েন্টটা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু হলো না, কারণ ওখানে বিএসএফ এরও অনেক সিকিউরিটি থাকে, বিডিআর এর অনেক সিকিউরিটি থাকে, ওরা ভিডিও করতে দেয় না, অসুবিধা হয়। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে নতুন পার্কিং, এই পার্কিংটা নতুন চালু হয়েছে। এই পার্কিংটা প্রচুর বড়, ওই শেষ দেখা যাচ্ছে না, দেখেছো?
তো এই বন্ধুরা, তো তোমরা যারা, আমি আবারও বলছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর সঙ্গে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে নেক্সট ভিডিও আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো আমার গাড়িটা বন্ধুরা আমি খুঁজে পাচ্ছি না, তো দেখো তোমরা যদি একটু খুঁজে পাও তাহলে একটুখানি দেখানোর চেষ্টা করো। তো বন্ধুরা সত্যি কথা বলতে আমি কিন্তু blog করতে পারি না, আমার খুব অসুবিধা, আমি কোনটার পরে কি করব কিছু বুঝতেই পারছি না। তো দেখো বন্ধুরা, এবার দেখো বন্ধুরা আমার গাড়িটা খালি হচ্ছে। তো মালটা কিভাবে খালি হচ্ছে দেখো, আমার গাড়িতে তুলো লোড ছিল। তো এই তুলো লোড অবস্থায় আমি তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আস্তে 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 করে গাড়িটা খালি হবে। আর এই যে তুলোগুলো সব খালি করছে, এটা ভীষণ সাবধানের কাজ, কারণ একটুখানি অসুবিধা হয়ে গেলে এই তুলোর গার্ড যদি একবার পায়ে পড়ে যায় না, খুব অসুবিধাটা, জীবন শেষ হয়ে যাবে। এরকমভাবে অনেক অনেক ভিডিও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেকটাই লোড গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমার এই ফোনটা আমি নতুন কিনেছি, এই ফোনটাতে একটু জুম কন্ডিশানটা আমার খুব ভালো লাগছিলো। দেখো কি মশা, এটা সন্ধ্যের টাইম তো বিশাল মশা উঠেছে। তো একটু জুম টুমগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আমি এই ফোনটাও নতুন কিনেছি, আমার গাড়ির সাথে সাথে ফোনটাও ক্যামেরাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই ফোনটা 10x zoom আছে, এটা হচ্ছে Poco M6 5G। তো এই ফোনটাও, ফোনের ক্যামেরাটাও কেমন বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে।